হ্যালো এভরিওয়ান, তো তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আবারও চলে এসেছি তোমাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ আমি আমার বর বাজার করে এনেছে, সেখানে আমি বাজারটাকে দেখছি কি কি এনেছে বাজার করে। তো আজ আমার বর এটা ভেবেছে যে সে নাকি দোকানে রোল বিক্রি করবে। তো ঠিক আছে, আমি বলেছিলাম তো তুমি বাজার করে এনে দাও, আমি সব বানিয়ে দিচ্ছি। তো যেমন বলা তেমন কাজ, সব কিছু বাজার করে নিয়ে চলে এসেছে আমার বর। তো এই দিকে আমি বার এক এক করে বার দিয়ে দেখছিলাম যে কি কি এনেছে। তো চলো আমি এবার এগুলো ভালো করে কেটে নিই। তো এখানে আমি শসা কুচি করে নিয়েছি যে ভালো করে, গাজর কুচি করে নিয়েছি, ধনে পাতা কুচি আর পেঁয়াজ কুচি করেছি। তারপরে দেখো কাঁচা লঙ্কাটাকে কুচি করে নিয়েছি, সবগুলো ভালো করে কুচি করে নিয়েছি। খুব সুন্দর লাগছে দেখতে। আর এই যে রুলি ময়দা, এটাই যেই কয়টা হবে সেই কয়টাই বানাতে বলছি, যে কারণ আজকে প্রথম দিন, যদিও বিক্রি না হয় তো নষ্ট হয়ে যাবে, তো কি দরকার। আর যদিও বিক্রি হয় তারপরে পরের বার দেখা যাবে একটু বেশি পাঠানো যাবে। তো আমার মেয়ে এদিকে আবার গাজরটা তুলে খেতে বসে পড়েছে, তার নাকি গাজরটা বেশ ভালোই লাগছে। জিজ্ঞাসা করছি ঘাড় নড়াচ্ছে, তো খাও ঠিক আছে, তোমার মনের শোকে তুমি খেতে লাগো, আমি আমার কাজটা করি। তো এই যে আমি এগুলো করে নিয়ে রেখে দিয়েছি। তারপর তোমাদেরকে একটা জিনিস দেখানো হয়নি, এই যে ঢোবে আমি গরম মশলাগুলো ঠিক করে রেখে দিয়েছি। দুটো কোটোতে দুই রকমের মশলা আছে। আর আমি এবার চলো রোলটা বানিয়ে নিই, চলো তোমাদেরকে দেখানো যাক। তো আমি এবার রোলটাকে বানাবো ভালো করে। এই যে আমি শুরু করে দিয়েছি আর এক এক করে ভাজতেও শুরু করে দিয়েছি। কেমন লাগছে তোমরা ভালো, যদিও ভালো লাগে তোমাদেরকে এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে, আর বেল আইকনটি বাজাতে ভুল করবে না বন্ধুরা। তো বেল আইকনটি বাজিয়ে আমার পাশে থাকবে। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমার ভিডিওগুলো কেমন লাগে তোমরা কমেন্ট করে জানাবে বন্ধুরা। টাটা।